গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে এঁটো বাসন ধুয়ে নিচ্ছি। মা সকালবেলা বাসিঘরটা ঝাড় দিয়ে দিয়েছে আর চা করে মাও চা খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাইও চা খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই কাজে চলে গিয়েছে, 6:45টার দিকে চলে গেছে, খাওয়াও নিয়ে গেছে। মানে আজ আমি ওকে মানে খাওয়া রেডি করে দিইনি আর রান্নাও করিনি। রান্না করিনি বলতে রাতে যে রান্না করেছি মানে রয়ে গেছে, তো সেটাই নিয়ে গেছে কাজে। মানে কি বলবো তোমাদেরকে, মাঝে মধ্যে না আমার এত মাথা গরম হয়ে যায় ওর উপরেই। সব সময় বলি যে বাইরে কাজে যেতে হবে না, ট্রেনে আসা আপ ডাউন করে কাজ করা, মানে ট্রেনের তো কোনো মানে বিশ্বাস নেই না, কখন লেট হয়ে যায়। তো এমন করলে কি হবে বলো? আজ 3টে দিন মানে এমনই হয়েছে, 3টে দিন ঘুরে ঘুরে মানে চলে এসেছে। তো এমন করলে কার না মাথা গরম হবে বলো তো? তো যাই হোক, কাল ভিডিওটা তোমাদের সঙ্গে মানে ভালোভাবে করতে পারিনি, মানে বললামই তোমাদেরকে আমার সঙ্গে আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া মানে হয়ে গেছে, তো তাই আর কি আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কাল। মনে যদি শান্তি না থাকে ভিডিও করতে কি ভালো লাগে বলো? তো যাই হোক, প্লিজ তোমরা মানিয়ে নিও, আর বেশি কিছু বলছি না, কারণ আমি বেশি কিছু শেয়ার করতে চাই না, সোশ্যাল করতে চাই না। তো জানি অনেকে বলবে যে বরের নামে বদনাম করছি, বদনাম করছি না গো, মানে কি বলবো, মাঝে মধ্যে আমার এত মাথা গরম হয়ে যায়। তো বাদ দাও বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাই না, যতটুকু শেয়ার করার দরকার তোমাদের সঙ্গে করেছি, আর কিছু বলতে চাই না। আর একটা জিনিস কি বলো তো, আমাদের সঙ্গে না মানে যতই ঝগড়া হোক, মানে জি হোক, মানে বরের সঙ্গে আমার যতই ঝগড়া হোক, যে অনেকে আছে না কথা না বলে থাকে, মানে খাওয়া খায় না, কোনো কাজকর্ম করে না, শুয়ে থাকে রাগ করে, তো আমার মধ্যে সেরকম নেই। হ্যাঁ, প্রথম 10 মিনিট আধা ঘন্টা আছে, তারপর কাজও করতে হচ্ছে, আবার খাওয়াও খেতে হচ্ছে, আবার বরের সঙ্গে কথাও বলতে হচ্ছে। আমার রাগটা হলো এমন। তো যাই হোক বন্ধুরা, এসব ছাড়ো, এখন বলি আজ হলো বৃহস্পতিবার, দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাতে ভুলে গিয়েছি দোল পূর্ণিমার। তো যাই হোক, আজ তো বলেছি তোমাদেরকে সত্যনারায়ণ পুজো দেব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজ করে নিয়েছি, মানে ফল কেটে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। এই তো দিদাকে দিয়ে সিন্নিটাও বানিয়ে নিয়েছি। দিদা সিন্নি বানালে খুব টেস্টি লাগে, তো তাই আর কি দিদাকে বলেছি, আমি সব কিছু রেডি করে দিয়েছি। তো এই তো এখন পুজো দিয়ে দিচ্ছি, এখন প্রায় 12:30টার মতো বাজে। তো পূর্ণিমা তো লেগেছে 10:45টার দিকে। তো সব কিছু রেডি টেডি করতে সময় লাগে, তাই না? তো যাই হোক, এই তো এখন মানে সব ঠাকুরকে রং লাগানো হয়ে গেছে, তুলসী তলায়ও রং দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই তুলসী তলায় রং দিয়েছি যে, এই যে দেখো, মানে সুন্দর করে সাজাতে আর পারলাম না, অনেক তাড়াহুড়োর মধ্যে এমনিই দিয়ে দিয়েছি। আর আমার সোনাকে দেখো কি দুষ্টুমি করছে। তো যাই হোক, এখন সত্যনারায়ণ পাঁচালি পরে নিচ্ছি, তারপর মা লক্ষ্মীর পাঁচালি পরবো।
এসো মা গো লক্ষ্মী মাতা বৈকুণ্ঠবাসিনী, অগতির গতি তুমি দারিদ্র হারিণী, দিনের শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী, কৃপাময়ী কর কৃপা মধুর বাসিনী। আমি অতি দীনহীনা না জানি অর্চনা, চরণে দেনিতে অর্ঘ্য মনেতে বাসনা।
তো বন্ধুরা আমার পাঁচালি পড়া হয়ে গেছে। আর আমার ননদিনী কি করেছে দেখো, আমাকে রং লাগিয়ে, মানে আমি যখন পাঁচালি পড়ছিলাম তখনই এসে আমার মানে গালে লাগিয়ে দিয়েছে। তো আমি বলছি আজ ঠাকুরের রং খেলা, আমাদের না তো, বলছে কিছু হবে না। তো যাই হোক লাগিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। তো এই তো এখন সবাইকে প্রসাদ দেব। মামি ওরাও এসেছে, মামিদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি, দিদাও এসেছে, মাকেও দিয়ে দিয়েছি, এখন আমি খাবো। তো মামি ওরা এখন পুজো দেয়নি, সন্ধেবেলা পুজো দেবে। তো যাই হোক বন্ধুরা, সিন্নি প্রসাদ খাওয়া হয়ে গেছে, খুব টেস্ট হয়েছে। আর এই তো এখন বাটিতে নিয়ে নিয়েছি মাসিদের জন্য।
তো বন্ধুরা প্রসাদ খেয়ে ঠাকুরের থালা বাসন ধুয়ে ঠাকুর ঘরটা মুছে তারপর একটু ভাত খেয়েছি সোনার জন্য, যে মা সকালবেলা রান্না করেছিল এইটুক ছিল, তো মা বলছে খেয়ে নাও, রুটিও রেখেছে আমার জন্য, কিন্তু রুটি খাইনি। তো মা বলেছিল রুটি খেয়ে নিতে, বেগুন ভাজাও রেখেছিল রুটি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমার রুটি খেতে ইচ্ছে করছে না। তো মা বলছে একটু ভাত আছে খেয়ে নাও। তো মা বাটিতে দিল বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে, একটু ভাত খেয়ে আর কি একটুই ছিল, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সোনাকে ঘুম পাড়িয়ে তারপর রান্না করতে গিয়েছি, রান্না প্রায় হয়ে এসেছে। তো মা শাক বানিয়ে নিয়েছে আগে, আর সব কিছু মানে কেটে রেখেছে আর কি, সব রেডি করে রেখেছে। তো আমি সোনাকে ঘুম পাড়িয়ে ভাতটা বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর মা শাকও বানিয়ে নিয়েছে। এখন আমি ডিম বসিয়েছি, ডিম কারি করছি আর কি। কটা বাজে এখন? 2:20 বাজে, 2:30 বাজতে চললো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী রান্না করেছি আজ। বলে তো দিয়েছি, কিন্তু রান্নাটা দেখিয়ে দিই চলো। তো এই তো বন্ধুরা দেখে নাও আজকে দুপুরের রান্না। এই যে পালং শাক মা রান্না করেছে, আর এদিকে এই তো আমি ডিম কারি রান্না করছি। এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে গো, অনেক বেলা হয়ে গেছে, তো তাই আর কি শুকনো শুকনো খাওয়া হবে। আর সোনার জন্য ডিম অমলেট করব, সোনা ঘুম থেকে উঠলে ওকে ডিম অমলেট করে তারপর ভাত খাইয়ে দেব। তো চলো এই তো ভাতও হয়ে গেছে।
ডিম কারি হলে আমি আর মা ভাত খেয়ে নেবো, আর সোনা ঘুম থেকে উঠলে সোনাকে ডিম অমলেট করে খাইয়ে দেবো। তো চলো রান্না করে নি বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি পরে, সাথে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পুরোপুরি 5:30। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কোথায় আর ঘুমোতে পারলাম, মানে আমার সোনা এত দুষ্টুমি করছে, ও তো ঘুমিয়ে উঠে গেছে। তারপর আমার ননদিনী এসেছে, ও মানে নিয়ে গেছে ঘুরতে ওদের বাড়িতে। তারপর আমার ঘুমও শেষ, বললামই সোনা বাড়িতে থাকলে আমার ঘুম থাকে, সোনা না থাকলে আমার ঘুমও চলে যায়। তো কী আর করবো, কটা শর্ট ভিডিও করে নিয়েছি। শাড়ি তো পরাই ছিল, একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। ওই যে আসছে হয়তো আমার সোনা, ওই যে আসছে। তো এখন সন্ধে দেবো, শাড়িটা চেঞ্জ করে তারপর সন্ধে দেবো। এই মানে শাড়ি পরতে মানে আমার এই একটা প্রবলেম, সন্ধেবেলা আবার চেঞ্জ করো, সন্ধে দাও, এই জন্যই মানে পরতে ইচ্ছে করে না। ওই যে চলে আসলো। তুমি কোথায় গিয়েছো বাবা? গুলু, তোমার ফুটু কোথায়? ফুটুও নেই। চন্দনের ফুটু আছে, কাজলের ফুটু নেই। চলো আমরা এখন সন্ধে দেব, টাটা করে দাও, বাই
সন্ধে দিয়ে চলে আসলাম মামিদের বাড়িতে। ওই যে বললাম মামিরা সন্ধেবেলা সত্যনারায়ণ পুজো দেবে, তো তাই আর কি আসলাম। মাও এসেছে। আর আমার সোনাকে দেখেছো, আমার কোলে বসে বসে কীর্তন করছে। তো যাই হোক, মামিদের পাঁচালি পড়া হয়ে গেছে, এই তো এখন সবার জন্য প্রসাদ নিয়ে নিচ্ছে। তো এই তো আমাকেও দিয়ে দিল, খেয়েও নিচ্ছি। আর আমার সোনাকে বলছি খাওয়ার জন্য, কিন্তু ও বলছে খাবে না। তো খুব টেস্ট হয়েছে মানে সিন্নি প্রসাদ। আজ অনেক সিন্নি খেয়ে নিয়েছি, আমাদের ঘরে দুবার খেয়েছি, মামিদের ঘরেও অনেক খেয়ে নিয়েছি। তো জানি না কি হবে। আমার না সিন্নি খেতে খুব ভালো লাগে গো, তোমাদের ভালো লাগে কমেন্টে জানিও তো। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই তো এখন কাঁঠাল কেটে নিচ্ছি। তো অনেকে এঁচোড় বলে, আমরা কাঁঠাল বলি। আর কাঁঠাল এনে রেখেছে তোমাদের দাদাভাই, আজ 5-6 দিন হয়ে গেছে। আজ রান্না করব, কাল রান্না করব করতে করতে মানে রান্না করা হচ্ছে না। তো এখন যে আমি মানে কাটছি, মা আমাকে বারণ করছে, বলছে এখন রান্না করতে হবে না, সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, কাল রান্না করো। আমি বলছি আমি এখনই রান্না করব, এখনই খাবো। আজ কাল করতে করতে আমার আর মানে রান্না করা হচ্ছে না, খাওয়া হচ্ছে না, পরে দেখবে পচে গলে শেষ। তো তাই আর কি মানে ধৈর্য রেখে কেটে কুটে এই তো রান্না করেও নিচ্ছি। মামিকে ফোন করেছি, বলছি মামি কাঁঠাল তরকারি খাবে? মামি বলছে ওদের খাওয়া হয়ে গেছে, রেখে দেওয়ার জন্য বলেছে কাল খাবে। তো এই তো আমার রান্না হয়ে গেছে, এখন মামির জন্য এক্সট্রা করে বাটিতে রেখে দিচ্ছি। তো চলো এই তো আমাদের জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি, আর এখন 10:30টার মতো বাজে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।